এখনও সরকারিভাবে লোকসভা নির্বাচন ঘোষণা হয়নি, কিন্তু এই রাজ্যের বিজেপি নেতা কর্মীরা কার্যত ইলেকশন মোডে ঢুকে গেছেন। কেননা তারা যেটা মনে করছেন যে এই রাজ্যের শাসক দল তৃণমূল কংগ্রেসকে যতখানি বেকায়দায় এবারে পাওয়া গেছে, অতীতে কিন্তু সেই ততখানি বেকায়দায় পাওয়া যায়নি। ফলে পশ্চিমবঙ্গ থেকে এবারে কিন্তু রেকর্ড সংখ্যক পদ্মপ্রতীকে জিতে প্রার্থী লোকসভায় যেতে পারেন। আর সেই নিয়েই কিন্তু বঙ্গ বিজেপির অন্দরে তুমুল চর্চা চলছেন, প্রার্থীরাতে কী হবেন, কোন আসনে কে পেতে চলেছেন, আলটিমেটলি কতজন জিততে পারেন, এই সমস্ত কিছু যখন আলোচনা চলছে সেই আবহে দিল্লি গেছেন এই বঙ্গ বিজেপির দুই প্রধান সেনাপতি Suvendu Adhikari এবং ডক্টর Sukanta Majumdar. এবং দিল্লি থেকে তারা যখন ফিরছেন, এই রাজ্যের পদ্ম শিবিরের নেতা কর্মীদের জন্য তারা কিন্তু তিন তিনটি সুখবর নিয়ে ফিরছেন, যার ফলে বলা যেতেই পারে যে এখনও নির্বাচনের ঢাকে ঠিকঠাকভাবে কাঠি না পড়লেও এবার কিন্তু টকবক করে ফুটতে শুরু করবে গেরুয়া শিবির। কোন সুখবর নিয়ে আসছে এবং তাতে পশ্চিমবঙ্গের রাজনীতিটা ঠিক কোন দিকে যাবে তার সমস্তটা আলোচনা করব। শেষ অবধি দেখুন এই প্রতিবেদন। নমস্কার, প্রিয় বন্ধু মিডিয়ায় আপনাদের স্বাগত এবং আপনারা দেখছেন প্রিয় বন্ধু বাংলা, সত্যের সন্ধানে সর্বদা আমি শুদ্ধশীল। বন্ধুরা, দিল্লিতে রয়েছেন Suvendu Adhikari এবং ডক্টর Sukanta Majumdar এবং বলেছিলাম যে তাদের সঙ্গে কিন্তু বৈঠক করতে চলেছেন Amit Shah এবং JP Nadda জি, সর্বভারতীয় সভাপতি যিনি আছেন। এবং তার একটা মূল এজেন্ডা অবশ্যই sandeshkhali. sandeshkhali আগামী দিনে রাজ্য রাজনীতিতে কীভাবে মোড় ঘোরাবে, sandeshkhali র আক্রমণটা, রাজনৈতিক স্ট্র্যাটেজিটা কী হবে, সেই নিয়ে বিস্তারিত আলোচনা হবে। এর পাশাপাশি যেটা জানা যাচ্ছে যে পশ্চিমবঙ্গে কিন্তু প্রার্থী তালিকা নিয়েও একটা আলোচনা হয়ে গেছে এবং বিশদ আলোচনা হয়ে গেছে। মার্চ মাসের প্রথম সপ্তাহে বিজেপির যেটা জাতীয় নির্বাচনী কমিটি রয়েছে তারা কিন্তু একটি বৈঠক করবে এবং সেই বৈঠকে নির্বাচন ঘোষণা হওয়ার আগেই সারা দেশের 150টি আসনে তারা প্রার্থী ঘোষণা করে দিতে চলেছে এবং এই আসনগুলোর মধ্যে ম্যাক্সিমাম আসনই থাকতে চলেছে যে আসনগুলোতে বিজেপি ঐতিহাসিকভাবে বা ধারাবাহিকভাবে খারাপ ফলাফল করে এবং সেই জায়গায় কিন্তু তারা জেতার জন্য এবারে ঝাঁপাতে চলেছে। তো সেই 150টি আসনের মধ্যে পশ্চিমবঙ্গ থেকে কিন্তু 23টি আসনের নাম থাকতে চলেছে খুব সম্ভবত। গতবার এই রাজ্য থেকে 18টি সাংসদ পেয়েছিল বিজেপি এবং সেই 18 জন সাংসদের আসন বাদ দিয়ে বাকি যে 24টি আসন যেখানে বিজেপি হেরে গিয়েছিল তার মধ্যে 23টি আসনে প্রার্থী তালিকা কার্যত চূড়ান্ত হয়ে গেছে। কারা প্রার্থী হচ্ছেন, কারা টিকিট পাচ্ছেন না, এই ব্যাপারে পদ্মশিপির মুখে কার্যত কুলুপ এঁটেছেন এবং কারোর কাছ থেকে কোনো ইনফরমেশন পাওয়া যাচ্ছে না। এমনকি কেন্দ্রীয় স্তর থেকে দুই নেতাকে পরিষ্কার নির্দেশ দেওয়া হয়েছে যে চায়ের কাপে আড্ডাতেও নিজেদের খুব ঘনিষ্ঠদেরও এই নিয়ে একটিও শব্দ বলা যাবে না।
ফলে কারা প্রার্থী হচ্ছেন সেটা তো বোঝা যাচ্ছে না, কিন্তু বিজেপি এবারে যে স্ট্র্যাটেজিটা করতে চলেছে সেটা মারাত্মক। কেননা এই স্ট্র্যাটেজিতে তারা ইতিমধ্যেই মধ্যপ্রদেশ, ছত্তিশগড়, রাজস্থান সেখানে কিন্তু দুর্দান্ত ফলাফল করেছে। কি সেই স্ট্র্যাটেজি? স্ট্র্যাটেজিটা হচ্ছে যে যে আসনগুলোতে হারা আছে বা যে আসনগুলোতে পিছিয়ে আছে সেইখানে এমন হেভিওয়েট প্রার্থীর নাম ঘোষণা করো যারা প্রথম থেকেই সুযোগ পেয়ে যাচ্ছে, নির্বাচন ঘোষণার আগে থেকেই সুযোগ পেয়ে যাচ্ছে, সেখানে গিয়ে তারা কিন্তু ঝাঁপাতে পারে, সংগঠনের কোথায় কি ফাঁক ফোকর আছে সেগুলো তারা মেরামত করতে পারে এবং সেইখানে তারা নির্বাচনী প্রচারটা কিন্তু কার্যত শুরু করে দিতে পারে। নির্বাচনের যে বিভিন্ন কাজ রয়েছে, কর্মী সভা, ভোটার তালিকা, সমস্ত কিছু নিয়ে তারা কিন্তু ইনভলভ হয়ে যেতে পারে। এবং যেহেতু তিন রাজ্যে এর একটা সাফল্য এসেছে, সেই মডেল কিন্তু এবার লোকসভা ভোটেও ইমপ্লিমেন্ট হতে চলেছে এবং তাতে পশ্চিমবঙ্গে কাঁথি বাদে বাকি 23 আসনের প্রার্থীর তালিকাই কিন্তু চূড়ান্ত হয়ে গেছে। তবে সবথেকে যেটা মজার ব্যাপার জানা যাচ্ছে সেটা হচ্ছে কলকাতার দুটি আসন, উত্তর 24 পরগনার 5টি আসন এবং দক্ষিণ 24 পরগনার 4টি আসন, এই মোট 11টি আসন, অর্থাৎ এই যে 23টি আসন রয়েছে তার মধ্যে 12টি আসন নিয়ে কিন্তু সেইভাবে কোনো মতভেদ ছিল না। মোটামুটি শুভেন্দুবাবু, সুকান্তবাবু যে ধরনের প্রার্থীর কথা ভাবছিলেন সেখানে জেতার জন্য, সেই রকম প্রার্থী কিন্তু কেন্দ্রও ভাবছে। ফলে JP Nadda জি, Amit Shah জি এবং শুভেন্দু সুকান্ত জুটি সকলেই কার্যত সেই 12টি প্রার্থী নিয়ে সহমত পোষণ করেছেন এবং খুব তাড়াতাড়ি সেগুলো সেটেল হয়ে গেছে। কিন্তু এই যে 11টি আসনের প্রার্থী, সেই 11টি আসনের প্রার্থী নিয়ে কিন্তু বিস্তারিত আলোচনা হয়েছে এবং কোনো কোনো সময় সেটা কিন্তু নিজের যুক্তি রাখার জন্য উত্তপ্ত বাক্য বিনিময় হয়তো কিছুটা হয়েছে, এমনটাও বিভিন্ন মিডিয়া সূত্রে জানা যাচ্ছে। যদিও এই নিয়ে প্রকাশ্যে শুভেন্দুবাবু বা সুকান্তবাবু কেউই মুখ খোলেননি, কিন্তু আলোচনা অত্যন্ত বিস্তারিত হয়েছে। কেননা দুই নেতাই এবার কিন্তু চাইছেন যে পশ্চিমবঙ্গ থেকে যত বেশি সম্ভব সংখ্যক সাংসদ দিল্লিতে পাঠানো যায় এবং সেই জন্য তারা কিন্তু best of the best candidate প্রতিটি আসন ধরে ধরে তারা কিন্তু নিশ্চিত করতে চাইছেন। এবং সেখানে তার ফলে যুক্তি পাল্টা যুক্তি, কেন্দ্রীয় স্তরে যারা রয়েছেন Amit Shah জি, JP Nadda জি, তাদের যে ইন্টারনাল সার্ভে হয়েছে সেখান থেকে কি ইনপুট উঠে এসছে, নমো অ্যাপের কি কি ডিটেলস রয়েছে, প্রত্যেকটা পয়েন্ট কিন্তু খুব বিস্তারিত করে আলোচনা হয়েছে। করার পর এই 11টি আসনের প্রার্থী ঠিক করা হয়েছে। মোট 23টি আসনের প্রার্থী ঠিক হতে চলেছে এবং যেটুকুনি দিল্লি সূত্র থেকে খবর পাওয়া যাচ্ছে এই 23 আসনে কিন্তু বেশ কিছু আসনে বেশ বড়সড় চমক থাকতে চলেছে। ফলে মার্চের প্রথম সপ্তাহেই যখন এই 23 জনের নাম ঘোষণা হয়ে যাবে, একদম কার্যত নির্বাচনী মোডে ঢুকে যাবে বিজেপি। এবং দক্ষিণবঙ্গের, বিশেষ করে দক্ষিণবঙ্গের যে জায়গাটা রয়েছে সেখানে কিন্তু বিভিন্ন রাজনৈতিক কর্মসূচি সেটা কিন্তু ত্বরান্বিত হবে। ফলে ইতিমধ্যেই কিন্তু চার্জ আপ লাগতে শুরু করে দিয়েছে গেরুয়া শিবিরের কর্মীদের, যেখানে তৃণমূল কংগ্রেস তাদের প্রধান বিরোধী এবং তারা কিন্তু বহু যোজন পিছনে রয়েছে। এখনও কে প্রার্থী হবেন সেই নিয়ে কোনো রকম কিছু শোনা যাচ্ছে না। ভোট ঘোষণার পর সেই নিয়ে ভাবনা চিন্তা হবে। এমনকি এই কথাটাও শোনা যাচ্ছে যে এই মুহূর্তে প্রার্থী ঘোষণা না করার একটা কারণ হচ্ছে যে যাকে প্রার্থী করা হবে না তারা হয়তো অনেকেই পদ্ম শিবিরের দিকে ঝুঁকতে পারেন, যেটা কিন্তু এই অবস্থায় তৃণমূল কংগ্রেসের জন্য প্রচণ্ড ধাক্কা হতে পারে। আর তাই নিজেদের ঘর এত আগে থেকে গুছিয়ে নিয়ে নামছে, সেই জায়গার কিন্তু অ্যাডভান্টেজ অবশ্যই অবশ্যই করে গেরুয়া শিবির পাবে। এই যখন গেল, তখন দ্বিতীয় যে সুখবরটি দিল্লি থেকে আসছে সেটি সরাসরি বিজেপির ব্যাপার নয়, কিন্তু সেই খবরটিও তারা কিন্তু দিল্লিতে গিয়েই পেয়েছেন। সেটা হচ্ছে যে নির্বাচন কমিশন কিন্তু এবারে পশ্চিমবঙ্গে অন্তত 7 দফায় ভোট করতে চাইছেন। এর আগে গত বছর, গত 2019-এ যে ভোটটা হয়েছিল সেটা কিন্তু 7 দফায় হয়েছিল এবং এবারে সেই 7 দফার তো কমার কোনো চান্সই নেই, সেই দফার সংখ্যা প্রয়োজনে বাড়তে পারে। এবং নির্বাচন কমিশন সূত্রে যেটুকুনি জানা যাচ্ছে সেখানে পশ্চিমবঙ্গের যে উত্তরবঙ্গ জায়গাটা রয়েছে সেখানে কুচবিহার বাদ দিয়ে বাকি কিন্তু অন্যান্য জায়গায় সেইভাবে গণ্ডগোলের কোনো আশঙ্কা তারা পাচ্ছেন না। ফলে উত্তরবঙ্গ নিয়ে কিন্তু অনেকটাই তারা সেফ হিসেবে যাচ্ছেন। কিন্তু দক্ষিণবঙ্গের যে আসনগুলো রয়েছে, বিশেষ করে নদিয়া ক্রস করে যাওয়ার পর যে আসনগুলো হচ্ছে, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, এইসব জায়গায় কিন্তু প্রচণ্ড একটা টেনশনের জায়গা রয়েছে। আর তাই সেখানে কিন্তু যত সংখ্যক দফা বাড়ানো হবে, ছোট ছোট এক একটা সেক্টর নেওয়া হবে এবং সেখানে ভোটটাকে কমপ্লিট করা হবে, সেটাকে কিন্তু নিশ্ছিদ্র নিরাপত্তায় মুড়ে ফেলতে হবে। এবার এটা কেন সুখবর হচ্ছে, আপনারা দেখুন যে ক্ষমতায় আসার আগে কিন্তু যখন বিরোধী ছিল তৃণমূল কংগ্রেস, তারা কিন্তু বারবার বারবার কেন্দ্রীয় নির্বাচন কমিশনের উপর চাপ সৃষ্টি করত যে এখানে যত বেশি সংখ্যক দফায় ভোট করা হোক সেটা পশ্চিমবঙ্গের কিন্তু ঐতিহাসিকভাবে যে ভোট লুটেরাদের কাহিনী সেটার উপর বেশ করেই। কিন্তু ক্ষমতায় আসার পর সেই বামেদের রোগ তৃণমূলকে ধরে এবং তারা কিন্তু যে কোনো ভোট তড়িঘড়ি এক দফাতে শেষ করে দিতে চায়, যাতে করে এই বাহিনীগুলো ঠিকঠাকভাবে ছড়িয়ে পড়তে না পারে এবং সেই জায়গা থেকে কিন্তু যারা ভোট লুটেরা আছে তারা শাসককে সুবিধা দিতে পারে। এবার যে ভোট লুটেরারা কিচ্ছু করতে পারবে না সেই জায়গাটা কার্যত নিশ্চিত করতে চাইছে কেন্দ্রীয় নির্বাচন দপ্তর এবং সেই জায়গা থেকে 7 দফারও বেশি দফায় এবারে কিন্তু পশ্চিমবঙ্গে ভোট হওয়ার সম্ভাবনা রয়েছে। এবং সেই দফায় যদি বেশি দফায় ভোট হয় তাতে একদিকে যেরকম নিরাপত্তাটা আঁটোসাঁটো হবে, তার পাশাপাশি আর একটা খুব ইম্পর্টেন্ট জায়গা সেটা হচ্ছে বিজেপির যে সাংগঠনিক দুর্বলতার কথা বলা হয়, এক জায়গাকার ভোট মিটে গেলে সেখান থেকে কিন্তু বহু কর্মী তারা কিন্তু পরবর্তী ফেজে যেখানে আছে সেইখানে তারা কিন্তু কনসেন্ট্রেট করতে পারে। ফলে এই কর্মী সংখ্যাটাও কিন্তু তারা বাড়াতে পারবে এবং সেটা কিন্তু তাদের ভোটের কাজে অনেকটাই সাহায্য করবে। এরপর এই সংক্রান্ত তৃতীয় সুখবরটি যেটা আসছে সেটা হচ্ছে কেন্দ্রীয় বাহিনী। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের 920 কোম্পানি কেন্দ্রীয় বাহিনীর কথা অলরেডি সেন্ট্রাল নির্বাচন কমিশন বলে দিয়েছে। কিন্তু সেটা আপাতত, যদি ভবিষ্যতে দরকার হয় সেটা 1200 কোম্পানি অবধি বাড়তে পারে। কিন্তু এর মাঝখানেই 1 মার্চ যখনও ভোট ঘোষণা হবে না, ভোট ঘোষণা মোটামুটি মার্চের মাঝামাঝি 14ই মার্চ একটা ডেট শোনা যাচ্ছে, কিন্তু 1 মার্চ থেকেই ওই মানে পশ্চিমবঙ্গে কোনোদিন এই ঘটনা ঘটেনি, 2 সপ্তাহ আগেই কিন্তু কেন্দ্রীয় বাহিনী ঢুকে যাচ্ছে। 1 মার্চ এই রাজ্যে 100 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী পা রাখতে শুরু করছে এবং তারপর খুব সম্ভবত 7 মার্চ সেখানে কিন্তু আরও 50 কোম্পানি অর্থাৎ 150 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী তারা কিন্তু পশ্চিমবঙ্গে ভোট ঘোষণার আগেই ঢুকে যাচ্ছে। এবার আপনারা জানেন যে নভেম্বর মাস থেকে এই রাজ্যের বিভিন্ন থানা থেকে এবং প্রশাসনিক স্তরে কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশন রিপোর্ট নিতে শুরু করেছে। সেটা জানুয়ারি থেকে পাঠানো শুরু হয়েছে, কিন্তু রিপোর্টটা যাচ্ছে নভেম্বর থেকে কি কি অ্যাক্টিভিটি হয়েছে তার উপরে। আর তাতে এবারে একটা বিগ ডিফারেন্স আসছে। এর বেসিসে এবারে কিন্তু শুধুমাত্র স্পর্শকাতর বুথ নয়, স্পর্শকাতর এলাকাও কিন্তু চিহ্নিত করেছে নির্বাচন কমিশন। যে যে জায়গাতে, অর্থাৎ অনেকেই বলেন না যে শুধু বুথটুকু রক্ষা করে কি হবে, পাড়াতে তো তার আগে যার যা সন্ত্রাস করার করে দিয়ে যায়, ভোটারদের যেটুকুনি ভয় দেখানো দেখিয়ে দিয়ে যায়, বা ভোট মিটে যাওয়ার পর যে ভয়টা থাকে সেই ভয়ের জায়গা থেকে অনেকে কিন্তু চাইলেও বাইরের দিকে অন্যদিকে ভোট দিতে পারেন না। ফলে এবার কিন্তু স্পর্শকাতর বুথের পাশাপাশি স্পর্শকাতর এলাকা চিহ্নিত হয়ে গেছে এবং সেখানে রুট মার্চ এবং এরিয়া ডমিনেশন এগুলো কিন্তু কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা এসে শুরু করে দেবেন। ফলে তাদের প্রধান কাজ হচ্ছে যে এই মানে যেটা কনফিডেন্স আছে ভোটারদের সেটাকে বিল্ড আপ করা এবং সেই জায়গা থেকে তারা যে নির্ভয়ে ভোট দিতে পারবেন এবং ভোট দিলে যদি অন্যদিকে ভোট যায় তাতেও তাদের কোনো রকম কোনো সুরক্ষার অভাব হবে না, কেন্দ্রীয় বাহিনী থাকছে তাদের সুরক্ষা দেওয়ার জন্য, সেই জায়গাটা নিশ্চিত হয়ে যাবে। এবং বিশেষ করে যেটা দক্ষিণবঙ্গের আসনগুলো, সেই আসনগুলো নিয়ে কিন্তু কেন্দ্রীয় নির্বাচন কমিশনের আশঙ্কা আছে, অতীত অভিজ্ঞতা তাদের ভালো নয়। ফলে সেই সব আসনগুলোতে, সেই সব বুথগুলোতে খুব সুষ্ঠুভাবে ভোট করা এবং ভোট গণনা করা, যাতে একটু অভিযোগ না আসে, সেই জায়গাটাই তারা কিন্তু নিয়ে যাওয়ার চেষ্টা করছেন। এবং এই কেন্দ্রীয় বাহিনী ঢুকে যাওয়া মানেই অনেকেই যেটা ভাবছিলেন যে এই রাজ্যের পুলিশ ঠিকঠাকভাবে কাজ করতে পারছে না, তারা দলদাস হিসেবে কাজ করছে, শাসক দলের অনুগত সৈনিক হিসেবে কাজ করছে, প্রশাসনও তাই, সেই জায়গার রিপোর্টিংও কিন্তু এবার কেন্দ্রীয় বাহিনীর থ্রু দিয়ে শুরু হয়ে যাবে। ফলে সব মিলিয়েই কিন্তু মার্চ শুরু হতেই হই হই রই রই করে পদ্ম শিবিরের মধ্যে ইলেকশন মোড ঢুকে যাচ্ছে এবং দিল্লিতে গিয়ে Suvendu Adhikari এবং ডক্টর Sukanta Majumdar এর যে কেন্দ্রীয় নেতৃত্বের সঙ্গে বৈঠক, সেটা কিন্তু খুবই সুষ্ঠু হয়েছে। তার পাশাপাশি নির্বাচন কমিশনও কিন্তু এই রাজ্য নিয়ে এখন থেকেই যা প্ল্যানিং করছেন এবং সেটার ইমপ্লিমেন্টেশন করছেন, তাতে কিন্তু নির্ভয়ে এবার ভোটের ময়দানে লাফিয়ে পড়তে পারবেন বিজেপি কর্মীরা। এবং তাদের একটাই লক্ষ্য, তাদের তারা যাকে মানেন Amit Shah, তিনি কিন্তু 35টি আসনের লক্ষ্য বাংলার জন্য ঠিক করে দিয়েছেন এবং সেই জায়গাটা তারা কিন্তু অ্যাচিভ করতে বাই হুক বাই ক্রুক তারা কিন্তু মরিয়া। আর সেখানে যদি কেন্দ্রীয় বাহিনীর সাপোর্ট থাকে, জাতীয় নির্বাচন কমিশন এইভাবে ব্যাপারটাকে পজিটিভ ওয়েতে দেখে এবং তার থেকেও বড় কথা, বিজেপি যদি এই 23 আসনের প্রার্থী ভোট ঘোষণা 2 সপ্তাহ আগেই পেয়ে যায়, তাহলে সেই বিজেপিকে কিন্তু রোখা মুশকিল হবে, এমনটা কিন্তু অনেকেই মনে করছেন। ফলে সুকান্তবাবু শুভেন্দুবাবু দিল্লি সফর বঙ্গ বিজেপির জন্য কিন্তু বড় সুখবর নিয়ে আসছে। কি বলবেন জাতীয় নির্বাচন কমিশনের এই সিদ্ধান্ত নিয়ে? কি বলবেন বিজেপির এই প্রার্থী ঘোষণা নিয়ে? অবশ্যই আপনাদের মতটা কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।